দর্শক, নামাজ পড়ার জন্যে খোলামেলা পরিবেশে এর থেকে সুন্দর জায়গা আর কি হতে পারে। জায়গাটা কেমন লেগেছে কমেন্টে জানায়েন। প্রাকৃতিক পরিবেশে অদ্ভুত সুন্দর একটি জায়গা, সত্যিই মনোমুগ্ধকর, অসাধারণ। সামনেই পদ্মা নদী, দূরে তাকালে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। সত্যি মনোমুগ্ধকর একটি জায়গা।
এই জায়গাটা হচ্ছে রাজশাহী মুক্তমঞ্চের পাশেই নোঙর রেস্টুরেন্টের এরিয়ার মধ্যে। রেস্টুরেন্টে আসা মানুষদের জন্য সুন্দর একটি নামাজের ব্যবস্থা করা হয়েছে।